এই তো আজ সকাল সকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি ফুল ভিডিও দিব না, সারাদিন কি করব, জাস্ট আজকে কি করলাম সকালে নাস্তা সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো অনেক দিনই বলতেছিল আমার বাচ্চারা এটা খাবে, আমি মাঝে মাঝে বানাই recipe টা। তো আসলে ওরা যখন যা খাইতে মন চায় যা, তো আলহামদুলিল্লাহ বানাইলেও কখনো দেখি না তো খারাপ হইতে, টেস্ট ভালোই হয়। তো ওরাও যেন পছন্দ করে আমার হাতের খাবারগুলা। তো আজকে অনেক দিনই বলতেছিল আম্মু এটা খাবো, বা আপনাদের ভাইও বলতেছিল বানাই দেখতে পারো কীরকম হয়। আসলে আমি এটা ফার্স্ট টাইম ইয়া শেয়ার যে করতে আর চেষ্টা করতেছিলাম বানানোর জন্য। প্রথমবার হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি তার আগে খাইছিলাম কিন্তু বানাই নাই, বানানোর ট্রাই কর আর বলছিলাম বানাবো বানাবো কিন্তু সময় উঠে না আর বানাই নাই। তো আজকে বানিয়ে ফেললাম। তো হচ্ছে যে আমি আসলে আটাটা আগে করে রাখছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কেন আমি তো এটা recipe বা রান্নার ভিডিও না, জাস্ট আমার ব্লগ ভিডিও, তো সেজন্য। তো আমি রুটিগুলো বানাই এভাবে আপনার গোল গোল করে কেটে নিছি। কেটে নেওয়ার পরে যে এখন আমি যে মুরগির যে ইয়েটা করছি আর কি, চিকেনের যে ভিতরে পুরটা করছি সেটাই, সেটাও আপনাদের সাথে শেয়ার করি নাই, কেন আমার ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো সেটা এখন বানিয়ে নিচ্ছি। তো আসলে আমি অন্যরকম এত আর আর ট্রাই করিনি অন্য ডিজাইন, জাস্ট এটাই আমার কাছে সোয়াদ মনে হয়েছে সেজন্য এটাই করে নিলাম এই মোমোর এই ডিজাইনটা। তো তারই মাঝে আপনাদের সাথে কিছু কথা বলি। হচ্ছে যে আপনার যদি আমার ভালো লাগে বা আমার ভিডিওটা কোথাও আপনাদের ভালো লাগে বা recipe টি একটু ভালো লাগে, তাহলে প্লিজ এই আপুটাকে একটু সাপোর্ট করে যাবেন, আপুটার পাশে থাকবেন। যেহেতু আমরা নতুন, নতুনদেরকে একটু সাপোর্ট করেন, আর হচ্ছে যে একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপু যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটা ক্ষমা দৃষ্টিতে থাকবেন আমার, বা দেখা দেখবেন, সেটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আমি একে একে আসলে আগে আমি সবগুলো একসাথে বানাই নাই, এখানে প্রায় অনেকগুলোই হয়েছিল। আমি প্রথম কয়টা বানাই, আপনাদের ভাইয়া যেহেতু বের হয়ে যাবে ওকে দিয়ে দিছি নাস্তা, আর হচ্ছে যে বাকিগুলো আমি বানাই ফ্রোজিং করে রেখে দিছি, যেহেতু আমাদের পরে খাওয়া যাবে সমস্যা নাই। তো আসলে আমি প্রথমেই কয়টাই বানাইছিলাম। আসলে অনেক গরম পড়ছে তো আমি পাখাটা অফ করে দিছি বয়স দেওয়ার সময়। আর হচ্ছে যে আজকে এমনিতে দেরি হয়ে গেছে, তো সেই জন্য আসলে তাড়াতাড়ি করতেছিলাম ভয়েস দেওয়ার জন্য। তো যাই হোক, তারই মাঝে বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ আসে, এ আর কি। যে গরম পড়ছে মানুষ আর কি থাকা অসম্ভব হয়ে উঠতেছে গরমে, সিরিয়াস গরম।
তো আসলে আমার একটু গলা ব্যথা, ওই জন্য একটু থেমে থেমে কথা বলতেছিলাম। এমনিতে আমি আমার কথা বলতে সময় খুবই ঘন কথা বলি, জানি না আপনারা কতটুকু বুঝতে পারেন। তো হচ্ছে যে প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন। আসলে আমি কিচেনে বানাই নাই, কিচেনে এই জন্য বানাই নাই যে আপনার হচ্ছে যে আমার কিচেনটা অনেক জিনিসপত্রে ভরা ছিল, ওরকম প্লেস ছিল না, জায়গাটা ছিল না আমি বানানোর মতো। তো সেই জন্য আসলে আমি আমার রুমে বানাইছি নিচে বসে। আর খুবই আসলে আওয়াজ হচ্ছে, আমার বাচ্চা আছে যেহেতু আমার ছোটো বাবুরা আছে, তো সেই জন্য এই তো আমি বানাই নিলাম। তো শেষ পর্যন্ত আসলে মাসি ভীষণ ডিস্টার্ব করে ঘরে, তো কি করব, যতই দৌড়াই যতই ওষুধ দিই সব কিছুই একই। তো এই তো আমার আপনার মোমোগুলো বানানো শেষ, এখন আমি নিয়ে আসছি। তো আমি এটা সিদ্ধ আর বাফে দেওয়ার আগে আমি পানিতে ডিরেক্ট দিয়ে সিদ্ধ করি। তো সেটা দেওয়ার আগে আমি আগে একটু তেলে ভেজে নিই, যেন নিচে আর কি যখন খাবো সেটা সিদ্ধ হবে, একটু ক্রিসপি ক্রিসপি আর কি, একটু ভাজা ভাজা মনে করেন মোচড় মোচড় করে খাইলে সেটা ভালো লাগে। তো সেই জন্য আমি আগে একটু তেলে হালকা ছেঁকে নিব। তো হয়তো ভিডিওটা একটু কাঁপতেছিল, যেহেতু আমার একটা হাতে মোবাইল ছিল, একটা হাতে আমি কাজ করতেছিলাম সেজন্য। তো আমি এগুলো উল্টে পাল্টে নিয়ে তো পানি দিয়ে দিলাম। এখন আমি সেটা হচ্ছে যে আপনাদেরকে আর দেখাইনি, অফ ক্যামেরায় ছিলাম। তো এটা এখন বাফে দিয়ে দিছি আমি। তারপরে হচ্ছে যে আপনার এই তো বাফটা দিয়ে এই যে ঢাকনা দিয়ে দিলাম। আসলে ঢাকনাটা আমার এই পাতিলের ঢাকনাটা ভেঙে গেছে, ঠিক আছে, এটা অন্য একটা পাতিলে যেহেতু আমার দিক এই তো তো ফাইনালি এটা আমার হয়ে গেছে। আমি সসটা বানিয়ে নিছি, তো সেটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর কি একটু একটু করে। আমি আর একটা সস বানানোর ইচ্ছা ছিল, কিন্তু আমার সময় হয় নাই, তো সেই জন্য আর বানাই নাই। তো এই তো তো খাওয়ার পর আসলে খুব টেস্ট ভালোই লাগছে, খারাপ লাগে নাই, এতটা খারাপও হয়নি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তা আসলে আমার ঘরে টিকটিকি পাখি সব কিছুই বাসা করে, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। তো একটু পরে পাখি কিচি কিচি করে, কিছুক্ষণ পরে টিকটিকি টিকটিক করে।